বলিতাম মনের বেদনা চুমিতাম আপনার রওয়াজা, শীতল হয়তো কলিজা ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বিশেষ করে আগামীকাল 26 তারিখে অনেক ছাত্ররা যাবে, স্কুল কলেজের ছেলেরাও যাবে, অনেক মুরব্বীরা যাবে, অনেক অসুস্থ লোকেরাও প্রেমের টানে যাবে। হুজুর দোয়া করবেন যাতে সহি সালামতে ওরা যেতে পারে এবং আবার সহি সালামতে যার যার বাড়িতে আল্লাহ পৌঁছায় দেয়। বিভিন্ন বাতিল থেকে ষড়যন্ত্র যেন থেকে যেন গোটা বিশ্বকে, গোটা বাংলাদেশের মাজারগুলোকে, উলিয়া উলিয়াকে, তরিকতের পক্ষের লোকদেরকে আল্লাহ কুদরতি হাতে মদিনাওয়ালার ওসিলায় রক্ষা করেন, সেই বিষয়ে আপনি দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পাকে পাঞ্জাতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহাবাই কেরাম আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। রব্বুল আলামিন, আল্লাহ তামাম পৃথিবীতে আল্লাহ মুসলমানদের দুঃখ শুনলে ইমানদারের মনে, ইমানদারের কলিজায় আগুন ধরে যায়। আল্লাহ আল্লাহ মুসলমানের হৃদয়, মুসলমানদের কলিজার টুকরা সেই বাইতুল মাকদাস থেকে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ বিতাড়িত করিয়া, মুসলমানদেরকে হত্যা করিয়া সেই বাইতুল মাকদাসকে অপবিত্র করছে জালেম কাফেরেরা। দয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত করে দাও। হেদায়েত নসিব না থাকলে ইসরায়েলি আল্লাহ আল্লাহ ইহুদিদেরকে তুমি দুনিয়ার মানুষের সামনে ধ্বংস করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের 26 তারিখ আল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে যেই ডাক এসেছে, আল্লাহ বাংলাদেশের অলি প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ বাইতুল্লাহ প্রেমিক, বাইতুল মাকদাস প্রেমিক, আল্লাহ এত সব প্রেমিকেরা হাজির হবে। দয়া করে সকলকে তুমি সহি সালামত তুমি দান করে দাও। আল্লাহ আমাদের এই সম্মেলনকে সফলতা দান করে দাও আল্লাহ। আমাদের এই ডাক, এই সোহরাওয়ার্দী উদ্যানের এই স্লোগান থেকে আল্লাহ তামাম পৃথিবীতে তা ছড়াইয়া দাও এবং তামাম পৃথিবীর কাফেরদের হৃদয়ে ভয় ভীতি পয়দা করে দাও আল্লাহ। মুসলমানদেরকে বিজয় দান করে দাও। মুসলমানদেরকে আল্লাহ আবার সিংহের মতো কলেমার পতাকা নিয়ে সারা পৃথিবী দখল করে রাজত্ব করতে পারে তৌফিক দেয়া দাও আল্লাহ। মেহনত পরিশ্রম করে যারা দাওয়াতি অভিযান চালাচ্ছে, বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গায় আল্লাহ যাচ্ছে, দয়া করে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ। যারা যোগদান করবে তাদেরকে কামিয়াবি নসিব করো। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।